কিছু লাইন আজকে আমরা দেখাবো প্রত্যন্ত গ্রাম সাইডের করা কাজ, যে সমস্ত কাজগুলো একেবারে তো এই কাজগুলো ম্যাক্সিমাম কাজগুলোই আনাড়ি লোকের দ্বারা হয়ে থাকে। তো দয়া করে বলবো তাদেরকে উপলক্ষ করে যে আপনারা যদিও এই কাজ সম্বন্ধে ধারণা নেই বা আইডিয়া নেই, তো দয়া বাড়তি কিছু করতে গিয়ে আপনারা অন্যের সমস্যা তৈরি করে রাইখেন না। তো দয়া করে এ ধরনের কিছু কাজ আপনারা কইরেন না, যে কাজগুলো একেবারে একটা সমস্যাদায়ক হয়ে থাকে। তার উদাহরণ এখানে কিন্তু আমাদের একটা ওয়েস্ট ওয়াটার লাইন আসছে, সেটা তার একটা হাউস থেকে, তো সরাসরি 1.5 ইঞ্চি একটা পাইপ দিয়ে সেই লাইনটা করে গেছে। কিন্তু দেখেন এই কাজটা কোনো প্রফেশনাল স্যানিটারি মিস্ত্রি দ্বারা হয়নি, এইটা মূলত একজন রাজমিস্ত্রি বা একজন না জানা ব্যক্তির হাতের কাজ। কারণ হাতের কাজের কতগুলো হিসাব আছে বা আইডিয়া আছে যে দেখেন এই যে কাজটা, এটা কোনো প্রফেশনাল মিস্ত্রি দ্বারা হইতে পারে না। এইখানের পাইপটা কিন্তু অলরেডি ড্যামেজ হয়ে গেছে এবং এই পাইপটার এক মাথা হলো মাটির ভিতরে যে পানিটা যে নিষ্কাশন হবে সেরকম কোনো ব্যবস্থাই নেই, টোটালি মাটির ভিতরে জ্যাম হয়ে আছে এবং পাইপের দুই আগামাথা উঁচু, মাঝখানে দুই আগামাথা নিচু, মাঝখানে উঁচু। এই যে পলিথিন পেঁচানো এই জায়গাটা কিন্তু ড্যামেজ একটা জায়গা, এখানকার পাইপটা কিন্তু ভেঙে ফেলছে বা ভেঙে গেছে। এইভাবে যদি মাটির থেকে 2-3 ফিট উপরে বা 1-1.5 ফিট উপরে যদি পাইপ থাকে, তার কোনো সাপোর্ট যদি না থাকে, তো তার অবস্থাটা যা হওয়ার তাই হয়েছে। এই যে এই জায়গাটায় কিন্তু তারা পলিথিন বা প্লাস্টিক দিয়া বাইদা রাখছে, কিন্তু এটা ঠিক না। এভাবে একজনকে ভোগানোটাও ঠিক না, আর না পারলে সে জিনিস না ধরাটাই উত্তম। আমরা অনেক সময় দেখা গেছে বিদ্যুতের কাজ আমাদের বাজলে কিন্তু আমরা সেইটা একজন প্রফেশনাল ইলেকট্রিশিয়ান আইনে কিন্তু কাজটা করাই, আমরা নিজেরা চেষ্টা করি না বা করার চেষ্টা করি না।